3 ঘন্টা শুট করছি দর্শক, আপুরে বাদ দিতেই পারি না। তারপরে রাত হয়ে গেছে অলরেডি। এদিকটা পলানোর লেগে তো ফাঁক রাখতে হইব।
না, ফাঁক রাখা যাবে না।
আজকে আপনি রিক্সা ভাড়া লওয়া যাইতে পারবেন না, আরেকটা যাইতে হইব।
I I রে,
দেখেন না জামা কাপড় ব্যস্ত হইবেন।
জামা কাপড় ব্যস্ত হইতে পারে। আল্লাহ রে, কি যে করি আল্লাহ রে। আমাদের এই অনুষ্ঠানের ইতিহাস গড়লো শারমিন আপু।
29, 30, 31, 32, 33।
শারমিন মেলা উৎসব চলতেছে দর্শক, আর এই মেলায় হচ্ছে কি হয়, এই মেলা হচ্ছে আমার ব্যাগ খালি হয়। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সাথে যে আছে কণ্ঠশিল্পী শারমিন। আজকে হচ্ছে শারমিনের সাথে খেলবো। আমার ভয় লাগতেছে, আমার ব্যাগটা খালি হয়ে যাবে জানি, সমস্যা নাই হোক, কিন্তু প্রোগ্রামটা ভালো হবে আজকে, জমে ক্ষীর হয়ে যাবে দর্শক। পুরো ভিডিও দেখতে থাকুন, চলুন।
বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। আহা, thank you.
বলেন,
আমি শারমিন আক্তার, আড়ং ডেইরি চ্যানেল I বাংলার গান 2016 সালে কম্পিটিশন রিয়েলিটি শোতে আমি চ্যাম্পিয়ন হই।
আজকে যে আমরা হুট করে আপনাকে এভাবে পাওয়া যাব, আসলে দর্শক আপু কিন্তু আসছিল গানের শুটিং এ মূলত, তো ভাবলাম যে আপুকে নিয়ে আজকে একটা প্রোগ্রাম করে ফেলি, কারণ প্রফেশনাল শিল্পী হইলে তো প্রোগ্রামটা আরো বেশি জমে।
হ্যাঁ, আমার মৌলিক গানের শোতে।
ভয় পাইতেছি যে ব্যাগটা খালি হয়ে যাবে, হোক সমস্যা কি, দেখা যাক।
দেখা যাক, বিসমিল্লাহ।
আমাদের এই প্রোগ্রামটাতে 25টা গান করে 1 নম্বর স্থানে আছে বিউটি আপু মুন্সিগঞ্জের।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের এই 25টা যদি ক্রস করতে পারেন তাহলে আবার এটার জন্য একটা বিশেষ পুরস্কার আছে। আজকে মনে হয় আমার ব্যাগটা খালি হয়ে যাবে দর্শক, দেখতে থাকুন।
ইনশাল্লাহ।
আমার ব্যাগ খালি হবে নি বলে ইনশাল্লাহ।
ও সখী আমার, বলো না, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। আহা, সাধে সাধে ঠেকছি ফান্দে গো, আমি সাধে সাধে ঠেকছি ফান্দে গো, ও সখী দিলা ষোলয়ানা, আমার প্রাণ পাখি উড়েছে চায় আর ধৈর্য মানে না, এক প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না।
পারেন নাই, শুধু আপনি উড়াই দিছেন ভাই, উড়াই দিছেন না ভাই একদম। আর এটা হচ্ছে আমার প্রিয় গান আপু, বুঝছেন? গেমের 100 পরে এটা হচ্ছে আমার তরফ থেকে আপনারা এটা দিলাম। ওই তাহলে গেমের 100 আছে, এই যে গেমের 100।
Thank you আকাশ ভাই।
চলেন, আজকে খালি করতে আইছি ভাই, আজকে বুঝাই নিয়ে আইছি, আমি জানি খালি হইব, সমস্যা নাই।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কুলে, বন্ধু আইবার চাইয়াও তুমি আইলাই না রে, বন্ধু আইবার চাইয়াও তুমি আইলাই না রে।
তাহলে হয়ে যাবে আপুর জন্য একটা নিয়ম হচ্ছে দুইটা আর কি মিস করতে হবে, দুইটা কেমনে মিস করাবো আমি বুঝতেছি না।
Thank you, thank you.
শেষ, আজকে তুমি শেষ।
একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি, কোন দোষে হেতে গেল উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়নার পাখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, দিবানিশি মনে চায় রে বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি।
তালি হয়ে যাবে ভাই জোরে। এদিক দিয়ে একটু ফাঁক রেখে রাস্তা করে যদি শেষ হয়ে গেলে পলাইতে পারে।
Thank you. সবে শুরু ভাই, সবে শুরু।
হ্যাঁ, আজকে কিভাবে মিস করাবো আমি জানি না, চলেন দেখি আজকে খালি হইলে এটা ইতিহাস হবে দর্শক আজকে।
আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
এই যে
অবাক হয়ে গেছেন ভাই না?
হ্যাঁ,
মন আমার ঘড়ি এখানে চাবি মাইরা, ওই এখানে চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভরা চলিতেছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মেস্তরি বানাই আছে, মন আমার দেহ ঘড়ি।
কাছাকাছি টিউন। এরপর আবার বাজাবো গানটা আমরা, সমস্যা নাই। এটা আপনি উইন করছেন, তাহলে হয়ে যাবে আপুর জন্য একটা, শুধু মুখটার সাথে মিলে। পরে আবার অন্য সুর ছিল আর কি।
আচ্ছা তাহলে এটা বাদ।
এটা আপনি পাস করছেন না, এটা বাদ না, এটা আছে।
আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
শারমিন মেলা উৎসব চলতেছে দর্শক, আর এই মেলায় হচ্ছে কি হয়, এই মেলা হচ্ছে আমার ব্যাগ খালি হয়। এই যে মেলা জমায় দিচ্ছেন।
গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মেলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
আজকে ব্যাগ খালি না বলুন, ফাঁক রাখি না, আবার আপনারা কইলাম এটা ফাঁক রাখতে, এদিকটা বলানোর লেগে তো এটা ফাঁক রাখতে হইব।
না, ফাঁক রাখা যাবে না। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে।
ওরে আল্লাহ, 100 দিয়া দেও, দিয়া দাও আকাশ, 100 দিয়া দাও, 100 দিয়া দাও। তালি হবে ভাই, তালি কোথায়?
হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইলো, আরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, আমায় মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হায় গো সোনা বন্ধে কি দোষে কান্দাইলো।
আমি 100 দিয়া মরি, আমি উপায় কি যে করি, শারমিন আপার সাথে গেম খেলতে আইয়া গলায় দিলাম দড়ি।
আজকে আপনি রিক্সা ভাড়া লওয়া যাইতে পারবেন না, আরেকটা যাইতে হইব।
I high রে,
দেখেন না জামা কাপড় ব্যস্ত হইবেন।
জামা কাপড় ব্যস্ত হইতে পারে, আল্লাহ রে কি যে করি আল্লাহ রে।
কতক্ষণ গাইবো? রাত 12টা, 12টা পর্যন্ত টাকা
I high,
আমার শেষ হইলে আপনি দিবেন।
আমি দেবো।
ইনশাআল্লাহ। আয়শায় তোর মন পাইলাম না রে, পরাণ বন্ধু রে, ভালোবাসায় তোর মন পাইলাম না রে।
ওরে এই যা বলুন,
মেলা দেখতে যাব তুমি আমি,
100 দিলাম এই গান বাজাইয়া এলন।
আমাদের বকুল
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে।
জমেছে না। আয় হায়, কি হইলো?
কপাল পুড়ছে। দর্শক আল্লাহ আমার দিকে তাকাইছে।
আয় হায়,
দর্শক আজকে গেম খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেছে। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে শারমিন আপুর গলার সুরে আমার গিটারের তারই ছিঁড়ে গেছে, এটা হচ্ছে বড় সমস্যা, যার জন্য তার লাগিয়ে মানে সন্ধ্যার পর হয়ে গেল। তারপর আমরা খেলবো, কারণ আপু কিন্তু শেষ হয় নাই খেলা, যতক্ষণ পর্যন্ত পারবে আজকে যত রাত লাগে যতক্ষণ নিতে পারবেন আপনি।
শেষ হয়নি এখনো।
ব্যাগ তো খালি করবেন জানি, সমস্যা নাই।
জাগা দিলাম রে, ওরে বন্ধু, ওই আমার বুকের উপরে, আপন কইয়া সব দিছি তোমারে, আমার বন্ধু রে, আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে। হ্যাঁ, আহা, পীড়িত যদি না করিতাম রে, ওরে আমি না হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে ভাসিতে কি নার হারাইলাম রে, ওরে দরদ অকুল সায়রে রে, আমি আপন কইয়া সব দিছি তোমারে, আমার বন্ধু রে, আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে।
ভাই তালি কই ভাই? ওরে ভাই ফাটাই দিছে আপু।
ভাই একটু এদিকে আসেন।
আপনার এই গানটা আমি শুনছি, আপনি মনে হয় চ্যানেল আইতে করছিলেন, বাংলাদেশের অনেক নক্ষত্র ছিল সেখানে আপনি পারফর্মটা করেছিলেন।
আলামিন্দ্র স্যার ছিলেন, বাপ্পা মজুমদার স্যার ছিলেন।
দারুন দারুন, আপনার এই গানটা আসলেই অনেক সুন্দর। এই গানটা আমার যেহেতু একটা প্রিয় গান, এটার জন্য আমি আপনাকে আরো 500 টাকা দিতে চাই। আর এটা হচ্ছে এই যে খেলার 100। মানে আজকে দর্শক ওনাকে একটাও মিস করাইতে পারি না এই পর্যন্ত।
Thank you.
সন্ধ্যা হয়ে গেছে, আমি জানি না কি হবে। চলেন
লাগাইছে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, আরে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
তালি হবে ভাই জোরে একটা।
দাও আমায় তোমারে দেখিবার মনে চায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চায়, মুর্শিদ ধন হে কেমনে চিনিব তোমারে, নাও না কাছে নাও না আর কত থাকো দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে কেমনে চিনিব তোমারে।
দারুন দারুন। আমাদের ফোনে চার্জ শেষ হয়ে গেছে, আবার সমস্যা নাই, আবার চলেন।
তোমার বেলায়।
নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। পয়সা নেন।
খেলা জিতলেন। এই যে তালি হবে, তালি হবে, একটা জোরে তালি হবে।
আরে বন্ধু তোর লাইগা রে আমার তনু ঝরো ঝড়, মনে লয় ছাড়িয়া যাইতাম তুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
সব টাকা নিল আমার। আপনি তো আসছিলেন শুরু থেকে।
কথাই ছিল যে আজকে আপনার ফুটো করবো।
বিসমিল্লাহ। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, না গো না চাঁদ নয়।
100 টাকা চলে গেছে, 100 টাকা।
আজকে যদি মনে করেন সারা রাত গান গাইতে হবে, গাইতে পারবো, সমস্যা নাই। কিসে গুরুর ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন।
গান শুনছেন কখনো?
আমি জীবনে শুনি নাই ভাই।
শুনছেন?
ফার্স্ট টাইম ভাই।
এটাও পারেন।
না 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 না
কি গান না নাকি? এ ভাই
না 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 যাইতে যাইতে কি যেন, এটা একটা গীত, অঙ্গে অঙ্গে এরকম না?
সমস্যা নেই, একটা মিস হয়েছে, আরো সমস্যা নেই, আরেকটা মিস করতে পারবেন।
না এটা কোন গানটা সেটা শুনি আমি।
গায়ে দিব আমি।
না শোনায় দেন।
এরকম কোনো গানই নাই।
দেখছেন না, এরকম কোনো গানই নাই।
আছে আছে, শোনাইতে হবে না ভাই? অবশ্যই শোনাইতে হবে। আজ খেতার বিজলে যেমন তেমন দাদি বালিশ বিজলে শুকায় না, যৌবন কালে দাদি বউ পাইলাম না, ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে দাদি বউ পাইলাম না।
আরে আমি তো এটাই বলছি।
এখন একটা মিস করলাম দর্শক, আল্লাহ মনে আমাদের কিছু চাইছে। এই যে আপনি মিস করছেন সমস্যা না, তারপর 100 দিলাম লন, তাহলে হবে ভাই একটা।
করেন আমারে। আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, নাচি পরের ঘরে
আমি কেমন করে মিস করাবো সেইটাই আমি জানি না, কেমন করে মিস করাবো সেইটাই আমি একটা মিস করাইছি, রাইত হয়ে গেছে, আরেকটা করতে করতে আমরা দিন হয়ে যাবো।
বাজান।
বুঝলি না রে সোনার চাঁদ, তো আমার দুঃখ তার সমান।
এটাও পারেন,
বাড়ি সিদ্দিকী স্যারের গান।
তালি হয়ে যাবে ভাই আমার জন্য একটা।
এসো দয়াল, এসো এই অধীনের হৃদয় মাঝারে, দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদয় মাঝারে।
আমি কি দিয়া তোমারে মিস করাইবো?
তোর বাবারে আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আরে দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, ওই আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বাবারে আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
100 টাকা
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের মোরে
লাউয়ের আগা খাইলাম, গোগা গো খাইলাম, আগা খাইলাম গো। ওরে আল্লাহ, কেমনে সম্ভব এটা? মানে আপনার ভোকালটা এত চড়া হইলো কেমনে?
আমার বাবা ছিল আল্লাহর দান, আল্লাহর দান।
হাই স্কেল। হ্যাঁ, আসলে গড গিফটেড।
আমি বন্ধু আগে জানি না আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না, আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না, আগে জানি না,
এটাও পারেন আপনি? আর যাইয়া দেখি না আগে জানি না, ও তুমি এমন
ও আমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না।
আগে জানি না। এটাও জানে, শিল্পী মানুষ তো।
লুডুর খেলা ছয়ের আশায় মারে দান, এক হইলে ওই গোতে হয় রাখতে খেলা চলো মান, জীবন হইল লুডুর খেলা ছয়ের আশায় মারে দান, এক হইলে ওই গোতে হয় রাখতে খেলা চলো মান, তুমি ছাড়া একশো মানুষ পাশে যদি থাকে, আমার তবু একা একা লাগে, তুমি আছো কেউ নাই পাশে, তাতে কি যায় আসে, তুমি থাকলে আমার ভুবন হাসে। বন্ধু জীবন হইল লুডোর খেলা, ছয়ের আশায় মারি দাম, এক হইলে ওই গোতে হয় রাখতে খেলা চলমান। জীবন হইল লুডোর খেলা, ছয়ের আশায় মারি দাম, এক হইলে ওই গোতে হয় রাখতে খেলা চলমান।
দর্শক, আমার এই গানটা খুব ভাল লাগে। এলাম খালি তো আজকে হইছেই,
দরকার কি?
মিস্টেক করলে 100। আবার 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 আবার
চোখের মনি আম্মা জান, প্রাণের গনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, তুমি আমার মনের মানুষ, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমার মনের মানুষ, মনের ভেতর, তুমি আমার মনের মানুষ, মনের ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। এক ডোরে বাঁধা দুটি প্রাণ, এই গানটাই তো বন্ধু গো।
মানে আর দিব মানে আমার বাদ হইতে হইবো, আমি খেলতেই থাকবো।
Thank you.
মানে আপনি কি ভাবছেন?
আজকে খেলা হবে।
বানাইলো মরে কইরা।
এই না, এটা না, এটা না, পরিচিত গান।
এটা না পরিচিত গান, আশেপাশের মানুষ বলতেছে অলরেডি। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। ডেঙ্গের ভিতরে গাইলে চাইলে উতরাইলি গোসো
আমি বললাম না যে আমার এখানে আছে মুখস্থ না, লিরিক্স মুখস্থ নাই, দুঃখিত।
সেই আন্টি ঠিক বলতেছে,
আমার আসলে এত গান মুখস্থ নাই।
সমস্যা নাই, অনেকে কি আরেকটা সুযোগ দেবো?
আরেকটা সুযোগ দেন, আরেকটা সুযোগ দেওয়া যায়।
গেল গো মরার কোকিলে, আমায় দিওয়ানা করিয়া গেল বসন্তের কালে গো,
মরার কোকিলে,
আমায় পাগল করিয়া গেল বসন্তের কালে গো।
মরার কোকিলে।
আমার ব্যাগ খালি করিল রে মরার কোকিলে। দর্শক, আমি আজকে ভাবলাম যে আপু একজন সেলিব্রিটি সিঙ্গার, চ্যানেল I বাংলার গান থেকে এসছে, ওনার সাথে একটু গেম খেলি, খেলাটা অনেক দারুণ হবে, কারণ উনি তো গান গাইতে পারে। তো এখন যে আমি বুঝতেছি আমার ব্যাগ খালি হয়ে যে কি দারুণ হইতেছে খেলা, আমি বুঝতে পারি না আজকে এই ব্যাপারটা, বুঝছেন? এলো নেক্সট আরো তালি হয়ে যাবে ভাই একটা।
Thank you.
এই ব্যাটারা তালি দিতে দিতে হরণ হয়ে গেছে, আর আমি টাকা দিতে দিতে হরণ হয়ে গেছে।
ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে না আমি যাইতে দেব।
এই যে নেন।
Thank you.
জীবনে যত মানুষের লয়ে খেলছি, হ্যাঁ হচ্ছে মনে হইতাছে এক নম্বর হইব, বান্ডিল দেখে বুঝতাছি আর কি। 3 ঘন্টা ভিডিও হয়েছে, 3 ঘন্টা, জানি না দর্শক এত বড় ভিডিও বুঝতে পারি না দর্শক। শিল্পীর সাথে আসছিলাম, এদিকে ব্যাগ টেক সব শেষ।
এটা কি স্থায়ী?
মুখ রে মুখ না, না, ওরে না। হবে।
কোন গান এটা?
আরে বন্ধু করি যে মানা, সরল প্রাণে এত জ্বালা বন্ধু আর দিও না।
অনেক আগের গান। এটা কি এসাক সরকারের গান?
হ্যাঁ, পায়ে ধরে মিনতি করি এসো বন্ধু তাড়াতাড়ি, পায়ে ধরে মিনতি করি এসো বন্ধু তাড়াতাড়ি, আমারে আর ভুইলা থাইকো না।
আমি গানের গীতিকারের নাম বলতে পারছি, এসাক সরকার সাহেবের গান।
হ্যাঁ, এর জন্য আরো একশো। আচ্ছা, কত পাইছেন দেখি আজকে?
1 2 3 4 5 6 7 8 9 25 26 27 28 29 30 31 32 33 34 35।
ওরে! আমাদের এই অনুষ্ঠানের ইতিহাস গড়লো শারমিন আপু 36টা গান পেরে। কি
আমি কি বলছিলাম যে রেকর্ড হবে আজকে সারাসারি নাই।
36টা গানের সুর বলতে পেরে শারমিন আপু হচ্ছে 1 নম্বর স্থানে চলে আসছে। মুন্সিগঞ্জের বিউটি আপু ছিল 1 নম্বর স্থানে এতদিন। আপুর জন্য একটা জোরে তালি হয়ে যাক ভাই মন থেকে। দর্শক ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে 3 ঘন্টা শুট করছি দর্শক, আপুরে বাদ দিতেই পারি না, এত কষ্ট হইছে। তারপরে রাত হয়ে গেছে অলরেডি, মানে 9টা বেজে যাবে দর্শক। সবশেষে বাদ দিতে পারছি, এটাই হচ্ছে আল্লাহর অশেষ রহমত। শারমিন আপু কেমন লাগছে আমাদের সাথে গেম খেলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমি আসলে এত আনন্দ পাবো বা মানে আমি একটু নার্ভাস ছিলাম, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। Thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা বিউটি আপুকে 1 নম্বর স্থানে চলে আসছিল, এর জন্য তাকে একটা অ্যামাউন্ট দিয়েছিলাম 2000 টাকা। আমি আপনাকে ওই 1 নম্বর স্থানে আসার ফলে আপনাকে আমরা ওই পেমেন্টটা দিতে চাই, এই যে দিলাম।
Thank you ভাইয়া, thank you, অনেক ভালো লাগলো।
দর্শক ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আজকে অনেক বড় ভিডিও হয়েছে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে শারমিন আপুকে দিয়ে প্রোগ্রাম করাতে চান, আপু যদি আপনার নাম্বারটা দিয়ে ভিডিওতে আপনার প্রোগ্রামের জন্য বলেন নাম্বারটা।
না না প্রবলেম নাই। 01733877958।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে আপনার প্রোগ্রামের জন্য কেউ যদি
হ্যাঁ, আমার সাথে কন্ট্যাক্ট করা যাবে।